কবি শঙ্খ ঘোষের কবিতা বস্তি। আমরা যেখানে থাকি তার ঠিক পাশেই মস্ত বস্তি। সকালে দুপুরে রাত্রে সেখানে কেবলই ধস্তাধস্তি। চিলচিৎকারে পাড়া ফেটে যায়, ওরে শব্দের ফুলকি। এক্ষুনি কোনো রক্তারক্তি হবে তাতে আর ভুল কি? মা বলে যে আর পারি না তো বাপু, এই যে আঠারো ঘন্টা খেটে খুঁটে শেষে নিরিবিলি এসে বিশ্রাম চাই মনটা। তখনও এসব ভালো লাগে বলো, এত অবিরাম উৎপাত। বুঝি না কেন যে পুলিশ ডাকিয়ে করে না এদের উৎখাত। কিন্তু সেদিন পাড়ায় যখন আগুন লাগলো রাত্রে, বাবারা সবাই এ ওকে দুষছে, মায়েরা মরছে কাতরে। গোটা বাবুপাড়া ভয়ে দিশেহারা, কি জানি কি ভবিতব্য। ঠিক তক্ষুনি ছুটে এলো ওরা, যাদের বলি অসভ্য। এসেই ঝাঁপালো এদিকে ওদিকে, মুহূর্তে নেই চিন্তা। বাবারা জানে না কিভাবে এদের কেটেছিল আজ দিনটা। শব্দ না করে নিজেরা জ্বলে পুড়ে নেভালো অকাল বহ্নি। ফেরার সময়ে বলে গেল শুধু, ধন্যি বাবুরা ধন্যি। মিছে কলরব মিটে গেল সব, মিলল অগাধ স্বস্তি। মা এসে বলে যে ভাগ্যে পাশেই ছিল এ অবোধ বস্তি।
তোমাদের সবাইকে অনেক অনেক ভালোবাসা এতক্ষণ আমার পাশে থাকার জন্য।